বেশ কিছু বছর আগে সংবাদপত্রে প্রকাশিত কিছু হাড়হিম করা ঘটনার কথা মনে আছে কি? যেমন ধরুন, নিজের ঘরের মেঝেতে বেদি করে তারই নিচে নিজের প্রেমিকাকে পুঁতে রাখা, বা তারও কিছু বছর আগে তাদের বাগান বাড়িতে নিজের বাবা মাকে মেরে পুঁতে রাখা। মনুয়াকে মনে পড়ছে? যদি মনে না পড়ে তাহলে চিত্রদীপ চক্রবর্তী ও হিমাদ্রি সরকারের লেখা আড়ালে আততায়ী আর একবার পড়ে ফেলুন। এখানে পেয়ে যাবেন এরকম 12টি ঘটনার কথা। এখানে যে 12টি ঘটনার কথা বলা হয়েছে তার সূচিপত্র রয়েছে এখানে। এই ঘটনাগুলি যে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক তা কিন্তু নয়, কিছু ঘটনা উত্তরবঙ্গেরও রয়েছে, আবার কিছু আমরা দেখতে পাবো মুম্বাই, ছত্তিশগড় অবধিও গড়িয়েছে। চিত্রদীপ চক্রবর্তী এবং হিমাদ্রি সরকার দুজনে হলেন ক্রাইম রিপোর্টার, এবং দুজনে যে শুধু এখানে ঘটনাগুলো তুলে ধরেছেন তা নয়, কিছু লিগ্যাল টার্মস খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা ঘটনা ঘটার সময় থেকে তার সমাধান পর্যন্ত যাবতীয় তথ্য এবং ডিটেলস ওনারা তুলে ধরেছেন। বইয়ের বাইন্ডিং বা পেজের কোয়ালিটি নিয়ে বলার কিছুই নেই। বুক ফার্মের বই যারা পড়েন তারা আপনারা প্রত্যেকে জানেন। বইটির বর্তমান মূল্য 330 টাকা। বইয়ের পেজের সংখ্যা হচ্ছে 184। একদিনে বইটি পড়ে ফেলতে পারবেন। আমি এক নিঃশ্বাসে একদিনে পড়ে ফেলেছি। খুব সুন্দর লাগবে এবং মনে করিয়ে দেবে পুরনো কিছু ঘটনাকে। ধন্যবাদ।